Work Breakdown Structure বা WBS Project Management একটা সেন্ট্রাল কনসেপ্ট অ্যান্ড টুল। এটা খুবই simple but powerful tool. W B S যদি না থাকে তাহলে আপনি আপনার প্রজেক্টের কস্ট এস্টিমেশন করতে পারবেন না, টাইম লাইন এস্টিমেশন করতে পারবেন না, মানে আপনার প্রজেক্টটা শেষ হতে কতদিন সময় লাগবে সেটা আপনি এস্টিমেট করতে পারবেন না, আপনি কাজ অ্যালোকেট করতে পারবেন না, ফলে আপনি পুরো প্রজেক্টের প্ল্যানিংটাই করতে পারবেন না এবং প্রজেক্ট নিয়ে আগাতে পারবেন না। এ কারণে WBS এতটা গুরুত্বপূর্ণ একটা টুল। এটা যে শুধুমাত্র আপনার জবে বা প্রজেক্ট ম্যানেজার হিসেবে লাগে তা না, বরং আপনি আপনার ব্যক্তিগত জীবনেও এটা ইউজ করে আপনি আপনার সময় এবং কস্ট সেভ করতে পারবেন। যেমন একটা এক্সাম্পল দিই আপনাকে। গত বছর আমি উমরাতে যাই, তো আমি উমরার জন্য খরচ হিসাব করলাম কত টাকা হবে, হোটেল খরচ চিন্তা করলাম, ফ্লাইট কস্ট কাউন্ট করলাম, সব কিছু মিলে একটা বাজেট আমি দাঁড় করালাম যে এই পরিমাণে টাকা লাগতে পারে। কিন্তু উমরা শেষ করতে আমার যা বাজেট করছিলাম তার চেয়ে প্রায় দেড় লক্ষ টাকা বেশি লাগলো। শুধু তাই না, আমি যা যা প্ল্যান করছিলাম সব জায়গায় যাইতে পারলাম না এবং হারাম শরীফে যথেষ্ট পরিমাণে সময়ও আমি কাটাইতে পারি নাই। কারণ হচ্ছে আমি যখন আমার উমরায়ের প্ল্যান করি এবং বাজেট করি, আমি WBS ইউজ করি নাই। ফলে যেটা হয়েছে, কিছু খরচের আইটেম বাদ পড়ে গেছে। যেমন ধরেন আমি ইন্টারনালি মক্কা বা মদিনাতে হোটেল থেকে হারাম শরীফ পর্যন্ত যেই যাওয়া আসা করতে হয়, এটা সবসময় আপনার ট্যাক্সি নিয়ে যাইতে হয়, তো এটা বারবার যাওয়া আসাতে একটা খরচ আছে। আমি শপিংয়ের কস্ট কাউন্ট করি নাই, এরকম কিছু কস্ট আমি কাউন্ট করি নাই। পাশাপাশি এই যে যাওয়া আসা বা ইন্টারনাল ট্রান্সপোর্টের যে টাইম আছে, এই টাইমগুলো আমি কাউন্ট করি নাই। ওখানকার যে ওয়েদার কি পরিমাণে গরম, দিনের বেলার সময়টাকে যে আমি ব্যবহার করতে পারবো না খুব একটা, সেই জিনিসটা আমি কাউন্ট করি নাই। ফলে আমি সাইট সিইং করতে পারি নাই। কিন্তু আমি যদি WBS ইউজ করতাম তাহলে আমার এই সমস্যাগুলি হতো না, আমি আমার বাজেটের মধ্যেই পুরো উমরাহের সবগুলি কাজ শেষ করে আসতে পারতাম। কিন্তু কিভাবে, সেটাই আমরা আজকের ভিডিওতে দেখাবো। আমরা দেখাবো যে কিভাবে Work Breakdown Structure তৈরি করতে হয় এবং এটার ভিত্তিতে কিভাবে cost estimation, time estimation, resource estimation এই কাজগুলি করতে হয়। বাই the way, আপনি যদি আমাকে না চিনে থাকেন, আমার নাম নাজমুল, আমি বর্তমানে আছি সিটি ব্যাংক এনএ ইউরোপে ভাইস প্রেসিডেন্ট হিসেবে। WBS কিভাবে তৈরি করতে হয় তার আগে চলেন জেনে নেই Work Breakdown Structure আসলে কি। এই টার্মটাকে নিয়ে যদি আপনি চিন্তা করেন, Work Breakdown Structure মানে হচ্ছে একটা কাজকে আপনি ছোট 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 টুকরাকে ভাগ করবেন, বা একটা ডেলিভারেবলকে আপনি ছোট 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 টুকরায় ভাগ করবেন এবং সেটা একটা স্ট্রাকচারাল ফরম্যাটে দাঁড় করাবেন, এবং এই ছোট ছোট টুকরাগুলোকে আপনি যদি একসাথে করেন তাহলে আপনার যে ফাইনাল আউটপুটটা সেটা তৈরি হবে।
সো এই কাজটাই অ্যাকচুয়ালি Work Breakdown Structure, মানে আপনি একটা বড় কাজকে ভেঙে ছোট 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 করে টুকরা করবেন, এটাই Work Breakdown Structure. এই যে ছোট ছোট টুকরাগুলি আপনি করছেন, এক একটা টুকরা কাজ করতে কি পরিমাণে সময় লাগবে এবং সেই এক একটা টুকরা কাজ সম্পূর্ণ করতে কি পরিমাণে কস্ট হবে, এগুলোকে যদি আপনি একসাথে করেন তাহলে আপনি প্রজেক্টের টোটাল খরচ বা বাজেট এবং প্রজেক্টের টোটাল টাইমলাইনটা আপনি এস্টিমেট করে ফেলতে পারবেন। তো চলেন দেখি আসলে Work Breakdown Structure কিভাবে তৈরি করতে হয়। দেখেন, এখানে প্রথমে আপনি আগে প্রজেক্টটাকে নেবেন, আপনার পুরো প্রজেক্টটা নিয়ে আপনার কাজটা শুরু হবে। ওয়ার্ক ব্রেকডাউনের প্রথম কাজ শুরু হবে আপনার পুরো প্রজেক্টটাকে নিয়ে। যেমন ধরেন প্রজেক্টটাকে আপনি ছোট ছোট কয়টা ওয়ার্ক স্ট্রিমে ভাগ করবেন। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন work stream, work stream, work stream. তারপরের ধাপে গিয়ে প্রত্যেকটা ওয়ার্ক স্ট্রিমকে আপনি মেজর ডেলিভারেবলে ভাগ করবেন। মানে হচ্ছে এই যে এই ওয়ার্ক স্ট্রিমটা, এই ওয়ার্ক স্ট্রিমটার মেজর ডেলিভারেবল কি কি, আমি তিনটা ডেলিভারেবল দিচ্ছি, এখানে তিনটা হইতে পারে, পাঁচটা হইতে পারে বা একটা ডেলিভারেবল হইতে পারে। তারপরে আপনি এই মেজর ডেলিভারেবলটাকে আরও ভাগ করবেন সাব ডেলিভারেবলে। হ্যাঁ, এই যে সাব ডেলিভারেবলে, সাব ডেলিভারেবলকে আপনি ইচ্ছা করলে আরও ভাগ করতে পারেন। এই যে প্রত্যেকটা ভাগ, এই ভাগগুলিকে এক একটাকে বলা হচ্ছে এক একটা লেভেল। দেখেন প্রজেক্ট যখন ফুল প্রজেক্টটাকে আমরা বলতেছি কি Level ওয়ান, তারপরে ওয়ার্ক স্ট্রিমটা কি লেভেল টু, তারপরে আসতেছে লেভেল থ্রি, তারপরে আসতেছে লেভেল ফোর। এখন এটা নিয়ে বেশি ওয়ারিড হওয়ার দরকার নাই, কারণ আমি শুধুমাত্র এটা আপনাকে দেখালাম যে ওভারঅল স্ট্রাকচারটা দেখতে কীরকম হয়। বিভিন্ন রকমের হইতে পারে। আমি এই যে যে স্ট্রাকচারটা দেখালাম এটা হচ্ছে ট্রি স্ট্রাকচার হইতে পারে। এছাড়া আপনি লিস্ট হিসেবেও দিতে পারেন। খুব সহজ হয় হচ্ছে এক্সেলে করে ফেলা। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দেখাবো যে কীভাবে একটা Work Breakdown Structure তৈরি করা হয়। আমরা একটা এক্সাম্পল নেই যে আমরা একটা E-commerce Website বানাবো। হুম, এইটাই হচ্ছে একটা প্রজেক্ট। এখন এই প্রজেক্ট আপনাকে দেয়া হয়েছে, আপনি প্রজেক্ট ম্যানেজার, আপনি ইনিশিয়াল স্কোপ স্টেটমেন্ট ইত্যাদি যা প্রজেক্ট চার্টার এগুলো যা লেখার আপনি সব লিখছেন। লেখার পরে এবার আপনার কাজ হচ্ছে আপনি প্ল্যান করবেন। তো প্ল্যান করার সময় তো আপনার প্রথমে আগে এই যে E-commerce site একটা বানাইতে হবে, এটা তো বললেই হলো না যে এটা এক মাস সময় লাগবে বা এক বছর সময় লাগবে। আপনার তো একটা বেসিস লাগবে, তাই না? আপনি কিসের ভিত্তিতে বলতেছেন যে এটা ছয় মাস লাগবে? কথার কথা। এমনও তো হইতে পারে যে আপনার অ্যাকচুয়ালি সময় লাগবে আট মাস বা আপনার অ্যাকচুয়ালি সময় লাগবে চার মাস। সেক্ষেত্রে কী হবে, আপনি যদি চার মাস সময় লাগে অ্যাকচুয়ালি আর আপনি যদি ছয় মাস নেন তাহলে আপনার কী হবে, আপনার এখানে এমপ্লয়ীদেরকে বেশি সময় কাজে লাগাচ্ছেন, ফলে কী হচ্ছে আপনার কোম্পানির খরচ বেশি হয়ে যাচ্ছে। আবার যদি আপনার অ্যাকচুয়ালি লাগে আট মাস আর আপনি বলতেছেন যে এখানে কাজ লাগবে ছয় মাস, ছয় মাস পরে আপনার ক্লায়েন্ট যখন আপনার কাছ থেকে ডেলিভারি চাবে যে E-commerce সাইটটা কই, তখন তো আপনি দিতে পারবেন না, কারণ আপনার কাজটা লাগতেছে আট মাস। এজন্য আপনি যে কাজটা করবেন, এটাকে পুরো E-commerce ওয়েবসাইটের যেই প্রজেক্টটা, এই প্রজেক্টটাতে আপনি ছোট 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 ভাগ করবেন।
এই ভাগগুলি আসলে কিসের ভিত্তিতে করবেন? আপনি এগুলোকে এক একটা ডেলিভারেবল ভিত্তিতে করবেন, যে আপনি কি ডেলিভারি দিবেন। হ্যাঁ, ডেলিভারেবল সিম্পল এরকম যে মানে আপনি যা ডেলিভারি দেন সেটাই ডেলিভারেবল। হ্যাঁ, সো কথার কথা, আপনাকে যখন ফুড এনে দেওয়া হয়, ফুড ডেলিভারি যখন দেওয়া হয়, তখন আপনি কি পান? আপনি হাতে একটা ফুড পাচ্ছেন, that's what is your deliverable. তো চলেন এবার একটু আমরা দেখি যে এটাকে ভাঙলে কি হয়। প্রথমে এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করছি। দেখেন লেভেল টুতে আসেন, লেভেল টুতে মেজর ডেলিভারেবল কি আমরা ধরলাম ওয়েবসাইট, এটা হচ্ছে কি আমরা একটা স্ট্রিম হিসেবে ধরবো। সো এটাকে আমরা ওয়ার্ক স্ট্রিম ধরি, এটাকে একটা ওয়ার্ক স্ট্রিম আমরা বলতে পারি। আচ্ছা, এইগুলো নিয়ে বেশি কনফিউজ হওয়ার দরকার নেই, এটাকে আপনি মেজর ডেলিভারেবল বলেন আর সাব ডেলিভারেবল বলেন, not a problem. আপনার মূল কাজটা হচ্ছে এখানে আপনি এটাকে ভাঙবেন, ভেঙে ভেঙে ছোট ছোট টুকরা করবেন। আরেকটা হচ্ছে কি Project Management. এখন এই ওয়েবসাইটটা যদি আপনি বানাইতে চান তাহলে আপনার কি কি কাজ করতে হবে, এটাকে আপনি লেভেল থ্রিতে কি করবেন, ব্রেক করবেন। ওয়েবসাইটটাকে এবার আপনি কি করবেন, আরও ছোট ছোট টুকরা করবেন। এখন কি কি আছে সেখানে, আপনার ওয়েবসাইটটা ডিজাইন করতে হবে, এরপরে আপনার ডেভেলপারদেরকে সেটার কোড করতে হবে, তারপরে আপনার ওয়েবসাইটের যে কন্টেন্ট, হ্যাঁ এখানে কি কি প্রোডাক্ট থাকবে ইত্যাদি জিনিসপত্র আপনার তৈরি করতে হবে। এই তিনটে আমরা লেভেল থ্রিতে ভাগ করলাম, অর্থাৎ লেভেল থ্রিতে আমরা ব্রেকডাউন করলাম। হ্যাঁ, একটা ওয়েবসাইট ডেভেলপমেন্টে এর চেয়ে আরও অনেক কাজ থাকতে পারে, বোঝার সুবিধার্থে আমি এটাকে সিম্পলিফাই করছি। আচ্ছা, এখন ডিজাইনের মধ্যে দেখেন, ডিজাইন বললেই তো আর হয়ে গেল না, এখন ডিজাইনের জন্য কতটুকু সময় লাগবে, হ্যাঁ বা কী পরিমাণে কস্ট হবে, এটাকে আপনাকে আরও ভাগ করতে হবে। তখন কি করতে হবে, ওয়্যার ফ্রেম দিয়ে আপনার এটা প্রোটোটাইপ করতে হবে, তারপরে সেটা আপনার স্টাইল গাইড করতে হবে। সিমিলারলি আপনি যখন কোডে আসেন, কোডের ক্ষেত্রে আপনার কি কি কোড করা লাগবে, Shopping Cart কোডটা দিতে হবে, পেমেন্ট গেটওয়ের কোড দিতে হবে। সিমিলারলি কন্টেন্টের ক্ষেত্রে আপনি আরও ব্রেকডাউন করবেন। এবার আপনি আসেন প্রজেক্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে, আপনার প্রজেক্ট ম্যানেজমেন্ট নিয়ে কি কি কাজ করতে হবে। এই যে ই কমার্স ওয়েবসাইটটা লঞ্চ করবেন, এটা তো খালি বললেই হয়ে গেল না যে কোডাররা আইসা কোড করে দিয়ে গেল, যার যার মতো কাজ করে দিয়ে গেল, বিষয়টা তো এরকম হইলে হবে না। আপনি প্রজেক্ট ম্যানেজার হিসেবে যে কাজগুলো করতেছেন, এই কাজগুলোও তো কনসিডারেশনে আনতে হবে। তো প্রজেক্ট ম্যানেজমেন্টের এই কাজগুলোকে আপনি যদি আবার ডিভাইড করেন বা ব্রেকডাউন করেন, যেমন ধরেন আপনার প্ল্যানিং করতে হবে, আপনার স্ট্যাটাস রিপোর্টস দেওয়া লাগবে। By the way, status report নিয়ে একটা আলাদা ভিডিও আছে আমাদের, প্রজেক্ট স্ট্যাটাস রিপোর্ট কীভাবে তৈরি করতে হয়, আপনার যদি না জানা থাকে ওইটা আপনি দেখে নিতে পারেন। এরপরে আসেন ফাইনাল প্রজেক্ট রিপোর্ট দিতে হবে, এরকম ডেলিভারেবলসগুলি আছে। তো আপনি এগুলোকে একটা ছোট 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 ব্রেকডাউন স্ট্রাকচার আপনি করলেন। তো এই জিনিসটাই হচ্ছে Work Breakdown Structure. প্রশ্ন হতে পারে যে ভাই এইগুলোকে ছোট ছোট করে কতটা ছোট করব? হ্যাঁ, খুবই ভালো প্রশ্ন এটা।
এর আসলে স্ট্রেট ফরওয়ার্ড কোনো নিয়ম নাই। একটা রুল আছে, বলা হয় এইট এইটটি রুল, মানে হচ্ছে যে আপনার মিনিমাম আট ঘন্টা একটা কাজ, মানে আপনি একটা কাজকে এতটা ছোট করবেন যেটা করতে অন্তত এইট আওয়ার সময় লাগে, আর বেশি লাগলে ম্যাক্সিমাম এইটটি আওয়ার্স লাগে। এটা বলছে হচ্ছে যে এর চেয়ে ছোট বা বড় না করতে বলছে। হ্যাঁ, এখন এরকম কোনো স্পেসিফিক নিয়ম নাই যে আপনার এর চেয়ে কম করলে আপনার Work Breakdown Structure হবে না, এ ধরনের কোনো কথা নাই। এটা নিয়ে আমরা পরবর্তীতে আরেকটু আলোচনা করব। এখন এই যে Work Breakdown Structure আপনি প্রত্যেকটা আইটেমের পাশে একটা করে নাম্বার দেখছেন ছোট ছোট, খেয়াল করছেন? এই যে one, one point one, one point one point one, এরপরে হচ্ছে যে one point one point one point one. এইগুলো কি? এইগুলাকে এক একটাকে বলা হয় হচ্ছে যে আইটেম কোড বা WBS কোড বলা হয় এইগুলাকে। এইগুলা ইউনিক হয়, তার মানে হচ্ছে যে একটা ইউনিক আইটেম একটা মাত্র আইডি পাবে। তার মানে হচ্ছে যে আপনি যদি one point one point one বলেন তাহলে এটা দ্বারা ডিজাইনকেই শুধুমাত্র বুঝাবে। এই কোডগুলো কিভাবে দেওয়া হয়? আপনার লেভেল ওয়ান যেটা থাকে এটাকে দেওয়া হচ্ছে যে ওয়ান, এরপরে যখন লেভেল টু যায় তখন আপনি এই ওয়ান এর পরে ডট দিয়ে একটা সংখ্যা দেন, লাইক ওয়ান পয়েন্ট ওয়ান। এখানে যখন আসছে লেভেল টুতে, যখন প্রজেক্ট ম্যানেজমেন্টে আসছে দেখেন ওয়ান পয়েন্ট টু, এখানে কিন্তু ওয়ান আর টু সরাসরি হয় নাই, বরঞ্চ one point one then one point two হয়েছে। খেয়াল করছেন এটা? এরপরে আপনি পরবর্তী লেভেলে যান, এবার দেখবেন যে কিভাবে হয়। এই ওয়েবসাইটের আন্ডারে যেগুলো আছে সেগুলো কি দেখেন, ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে শুরু হয়েছে, ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে শুরু হয়েছে, ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে শুরু হয়েছে, হুম, তারপরে গিয়ে এক দুই তিন এরকম হয়েছে। সিমিলারলি প্রজেক্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে। এরপরে লেভেল ফোরে গিয়ে দেখেন প্রত্যেকটাতে আপনি ডিজাইনের এখানে যতগুলা সাব ডেলিভারেবল দেখতে পারবেন সবগুলোতে আপনি দেখেন one point one point one দিয়ে শুরু হয়েছে, তারপরে গিয়া ওয়ান টু এরকম করা হয়েছে। আরেকটা জিনিস হচ্ছে যে এই যে আপনি যখন একদম লোয়েস্ট লেভেলের আইটেমে যখন এটাকে খণ্ড খণ্ড করে ফেলেন, এইগুলাকে বলা হয় হচ্ছে Work Package. মানে হচ্ছে এই যে লেভেল ফোরে এখানে আমরা যদি দেখি, এইগুলোকে আমরা কি বলবো? Work package, work package. এই ক্ষেত্রে আবার প্রজেক্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে কি এইগুলা হচ্ছে এক একটা Work Package, মানে হচ্ছে লোয়েস্ট লেভেলের যেগুলো, এগুলোকে আমরা কি বলি? Work Package বলি। এই ওয়ার্ক প্যাকেজের মানে কি যে একটা আইটেম একটা Work Package? Not always, বেশিরভাগ ক্ষেত্রেই হ্যাঁ, যে লাইক ওয়ারফ্রেম প্রোটোটাইপস এটা একটা ওয়ার্ক প্যাকেজই বলা হয়, বাট মাঝে মধ্যে এমন হইতে পারে যে দুইটা মিলে একটা Work Package হয়েছে। যেমন ধরেন এখানে Shopping Cart আর হচ্ছে Payment Gateway, হয়তো দুইটার কোড একসাথে একই পার্সন হয়তো করতেছে, হইতে পারে এটাকে আপনি সেম Work Package বলতে পারেন। Work Breakdown Structure বানানোর পরে একটা কাজ করতে হয়, বা বানানোর সাথে সাথে একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে একটা ডিকশনারি তৈরি করতে হয়, যেটার নাম হচ্ছে Work Breakdown Structure. কেন তৈরি করতে হয়? কারণ হচ্ছে এই যে আপনি এক একটা নাম দিছেন, এক একটা আইটেম ছোট ছোট ভাগ করছেন, আপনি যে নাম দিছেন, এই নামগুলো দ্বারা অ্যাকচুয়ালি আপনি কি বুঝাচ্ছেন? হ্যাঁ, মানে এই যে আপনি ধরেন ওয়্যারফ্রেম প্রোটোটাইপ বা হচ্ছে Shopping Cart অথবা প্রোডাক্ট ফটো, এটা দ্বারা আপনি অ্যাকচুয়ালি কি বুঝাচ্ছেন সেইটা এক্সপ্লেইন করা। যেমন ধরেন প্রোডাক্ট ফটো দ্বারা আপনি ধরেন এক হাজার পিস ফটো নেবেন, হ্যাঁ, এবং কি কি প্রোডাক্টের ফটো নেবেন সেটা আপনার ক্লিয়ারলি বলা থাকবে। এটা যদি বলা না থাকে তাহলে যেটা হয় যে ধরেন আপনি প্রজেক্টের শুরুতে বা Work Breakdown Structure আপনি যখন বানাচ্ছেন তখন আপনি চিন্তা করে রাখছেন যে এক হাজারটা ফটো নেবেন আপনি পাঁচশোটা প্রোডাক্টের জন্য, কথার কথা। এখন এটা যদি আপনি ক্লিয়ারলি ডিফাইন করে না থাকেন আর পরবর্তীতে গিয়ে ধরেন ক্লায়েন্ট আপনাকে বলতেছে যে দুই হাজারটা ফটো নিতে হবে এক হাজারটা প্রোডাক্টের জন্য, ফলাফল কী হবে? আপনার সময় হয়তো ডাবল হয়ে যাবে, হয়তো আপনার যারা ফটোগ্রাফার আছেন তাদেরকে আপনার পেমেন্ট বেশি করতে হবে, ফলে কী হবে যে ওয়েবসাইটের খরচ বেড়ে যাবে। তার মানে হচ্ছে আপনার ইনিশিয়াল যে বাজেট ছিল সেই বাজেটটা থেকে কি হয়ে যাবে, বেশি হয়ে যাবে। এটাকে বলা হচ্ছে স্কোপ ক্রিপ। সো এই স্কোপ ক্রিপটা কন্ট্রোল করার জন্য Work Breakdown স্ট্রাকচারের সাথে Work Breakdown Structure Dictionary বা WBS ডিকশনারিটা লাগে। তো ডিকশনারিটা কীভাবে আসলে তৈরি করা হয় চলেন আমরা পরের স্লাইডে দেখি। এখানে একটা simple work breakdown structure dictionary দেখতে পাচ্ছেন। দেখেন এই যে ওইখানে আপনি আগের স্লাইডে দেখছেন যে ওয়ান কোড ওয়ান কি ছিল, Launch E-commerce Website. এখানে এটা দ্বারা আমরা কি বোঝাচ্ছি, final complete delivery of full functioning e commerce website available for public use. এটা হচ্ছে আপনি ডেসক্রিপশন দিচ্ছেন। আচ্ছা, এখন WBS ডিকশনারিতে কি এর চেয়ে বেশি কোনো আইটেম থাকতে পারে না? হ্যাঁ পারে, ডেফিনেটলি পারে। আপনি এখানে আরও কলাম অ্যাড করতে পারেন, আপনি এখানে ডিপেন্ডেন্সি অ্যাড করতে পারেন, অনেকে ডিউরেশন, কস্ট এস্টিমেশন এগুলো অ্যাড করে ফেলে। বাট মিনিমালিস্টিক ওয়েতে চিন্তা করলে আপনি শুধুমাত্র প্রত্যেকটা WBS কোড, আইটেম নেম এবং ডেসক্রিপশন আপনাকে ক্লিয়ারলি দিতে হবে। এবং এই WBS ডিকশনারিতে আপনার Work Breakdown স্ট্রাকচারের প্রত্যেকটা আইটেম এবং তার কোড এখানে থাকতে হবে। ফাইনালি যখন আপনি স্কোপ বেসলাইন করবেন তখন আপনার স্কোপ স্টেটমেন্টের সাথে work breakdown structure, W B S dictionary সবই একসাথে রাখতে হবে। আচ্ছা, স্কোপ বেসলাইনিং জিনিসটা কি? স্কোপ বেসলাইনিংটা হচ্ছে যে আপনার প্রজেক্টের শুরুতে প্ল্যানিং ফেজে আপনি ডিফাইন করেন যে এই প্রজেক্টের আন্ডারে আমরা আসলে কি কি কাজ করতে যাচ্ছি, এবং এই বেস লাইনটার পরবর্তীতে আপনার যদি এটাতে কোনো পরিমাণে চেঞ্জ আসতে হয়, মানে কেউ যদি নতুন কোনো ডেলিভারেবল চায়, নতুন কোনো রিকোয়ারমেন্টস দেয়, নতুন কোনো ফিচার অ্যাড করতে চায়, তাহলে আপনাকে একটা চেঞ্জ ম্যানেজমেন্ট প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হবে। ফলে কী হবে যে এই নতুন ফিচার অ্যাড করার ফলে যদি অতিরিক্ত খরচ হয় বা অতিরিক্ত পরিমাণে সময় লাগে, তাহলে সেটা যেন ডকুমেন্টেড থাকে এবং সবাই যেন জানে, ক্লায়েন্ট, স্পন্সর প্রত্যেকে যেন জানে যে হ্যাঁ, এই যে প্রজেক্টের অতিরিক্ত সময় লাগতেছে এটা অতিরিক্ত নতুন ফিচার অ্যাড করার কারণে হইতেছে। তাছাড়া দেখা যাবে সবাই এসে প্রজেক্ট ম্যানেজার আপনাকে ধরতেছে যে কেন আপনি যা সময় বলছিলেন তার চেয়ে বেশি লাগতেছে, যা খরচ বলছিলেন তার চেয়ে বেশি লাগতেছে। এই জন্য আপনি যখন বেজলাইনটা ঠিক করে রাখবেন এবং বেজলাইনটা অ্যাপ্রুভাল নিয়ে নেবেন সবার কাছ থেকে ক্লিয়ারলি, একটা রিটেন ডকুমেন্ট আকারে আপনি রেখে দিবেন, তখন সেখানে কেউ চেঞ্জ আনতে চাইলে আপনাকে তাদের চেঞ্জ ম্যানেজমেন্ট প্রসেসের মধ্য দিয়ে স্পন্সরের অ্যাপ্রুভাল নিয়ে বা চেঞ্জ কন্ট্রোল বোর্ডের অ্যাপ্রুভাল নিয়ে আসতে হবে। এবার চলেন দেখি ওয়ার্ক ব্রেকডাউন স্ট্রাকচারের কিছু বেস্ট প্র্যাকটিস। একটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রুল। এটাকে বেস্ট প্র্যাকটিস না বললে কাইন্ড অফ ম্যান্ডেটরি বলা যায়, বিশেষ করে প্রজেক্ট ম্যানেজমেন্ট ইনস্টিটিউট বা পিএমআই ফ্রেমওয়ার্কের আন্ডারে যদি আপনি চিন্তা করেন তাহলে এটা ম্যান্ডেটরি যে আপনার প্রত্যেকটা আইটেম মিলে, মানে এই যে ছোট ছোট টুকরা করছেন আপনি, এই প্রত্যেকটা টুকরো মিলে ফাইনালি যেই আউটপুটটা হবে এই আউটপুটটা পুরো প্রজেক্টের সব কিছুকে ইনক্লুড করবে, কিচ্ছু বাদ পড়া যাবে না। এটাকে বলে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট রুল। দ্বিতীয়ত হচ্ছে মিউচুয়ালি এক্সক্লুসিভ আইটেম হইতে হবে, মানে হচ্ছে এই যে আপনি ওয়ার্ক ব্রেকডাউন স্ট্রাকচারে যে এক একটা আইটেম দিচ্ছেন, এই এক একটা আইটেম একটা আরেকটা ডুপ্লিকেট হওয়া যাবে না, সেটাকে বলা হচ্ছে যে মিউচুয়ালি এক্সক্লুসিভ। আমি যদি আপনাদেরকে প্রিভিয়াস পেজে দেখাই, এই যে এক একটা আইটেম এখানে আছে, প্রত্যেকটা আইটেম এখানে ইউনিক হওয়া লাগবে, একটার সাথে আরেকটার কি হওয়া যাবে না, ডুপ্লিকেট হওয়া যাবে না। এরপর আসেন use of work breakdown structure, মানে হচ্ছে প্রজেক্টে কিভাবে ইউজ করা হয়। প্রথমত আপনার কস্ট এস্টিমেশন করা হয়। আমি আগে আপনাদেরকে বলছি যে এই যে প্রত্যেকটা আইটেম, যেহেতু প্রত্যেকটা আইটেম মিলে ফাইনাল ডেলিভারেবলটা হয়, সো আপনি যদি প্রত্যেকটা আইটেমকে অ্যাড করেন, প্রত্যেকটা আইটেমের কস্ট যদি আপনি এস্টিমেট করেন, তারপরে যদি সেগুলোকে আপনি অ্যাড করেন, তাহলে কি করা যায়, আপনি পুরো প্রজেক্টের কস্টটা এস্টিমেট করে ফেলতে পারতেছেন। তারপরে কি করতে পারেন, আপনি শিডিউলিং করতে পারেন। কীরকম, ধরেন এই যে আমি আপনাকে আগের পেজে দেখাই, এখানে আপনার যখন প্রত্যেকটা কাজের কি পরিমাণে সময় লাগবে, ডিউরেশনটা যখন আপনি বের করে ফেলতে পারবেন এবং কোন কাজের উপর কোন কাজ ডিপেন্ডেন্ট সেটা যখন আপনি বের করে ফেলতে পারবেন, তখন কি করতে পারবেন, আপনি আপনার প্রজেক্টের শিডিউলিংটা করে ফেলতে পারবেন, যে আপনি কখন কোন কাজটা করবেন, আপনার প্রজেক্টে কখন কোন কাজটা হবে, সেই শিডিউলটা আপনি তৈরি করে ফেলতে পারবেন। এবং আপনি কি করতে পারবেন, আপনার কাজগুলার সিকোয়েন্সিংটা করে ফেলতে পারবেন। তারপর কি আসছে আপনার আপনার রিসোর্স এস্টিমেশন, আপনার যখন লেবার আওয়ার্স কতটুকু লাগবে বা ওয়ার্ক আওয়ার্স কতটুকু লাগবে, এগুলো যখন আপনি জানতে পারবেন, তখন আপনি বুঝবেন যে আপনার কয়জন মানুষ লাগবে কাজগুলি করার জন্য, বা আপনার ধরেন যে আপনার ডিজাইনার লাগবে একজন, আপনি দেখছেন যে আপনার ডিজাইন একটা ডেলিভারেবল আছে, আপনার কোড করার জন্য কোডার লাগবে। সো এই প্রত্যেকটা রিসোর্স আপনার যে লাগতেছে সেগুলো আপনি কি এস্টিমেট করে ফেলতে পারতেছেন ওয়ার্ক ব্রেকডাউন স্ট্রাকচারের ভিত্তিতে। ডিপেন্ডেন্সি আইডেন্টিফাই করতে পারবেন। আপনি যখন এক একটা আইটেম, ছোট ছোট আইটেম যখন হবে, আইটেমের যিনি ওনার বা যিনি কাজটা করবেন তাকে যখন আপনি জিজ্ঞাসা করবেন, তিনি বলে দিতে পারবেন যে তার এই কাজটা করার জন্য এর আগে কোন কাজটা কমপ্লিট করতে হবে। সো ফলে আপনি ডিপেন্ডেন্সিটা আইডেন্টিফাই করে ফেলতে পারবেন। একটু আগে বলছি যে আপনার যখন WBS Dictionary এবং Work Breakdown Structure থাকবে, সাথে স্কোপ স্টেটমেন্ট থাকবে, আপনি স্কোপ বেস লাইনিংটা করে ফেলতে পারবেন। আপনার যদি এগুলো না থাকে তাহলে আপনি স্কোপ বেস লাইনিং করতে পারবেন না, কারণ আপনি শুধুমাত্র একটা স্টেটমেন্ট দিয়ে লাইক আমরা একটা ই কমার্স সাইট তৈরি করতে চাই, এই এই ফিচার থাকবে, এইটুক বললে তো হবে না। আপনার খুবই স্পেসিফিক্যালি আপনার সাইটে কি কি থাকবে এই জিনিসগুলো কি মেনশন করে আপনার WBS এবং ডিকশনারি বানাইতে হবে। সাথে আপনার কি কি লাভ হয় যে বেস লাইনিং যখন আপনি করে ফেলেন, একটু আগে আমি যেটা বলতেছিলাম যে স্কোপ ক্রিপ হয় না। স্কোপ ক্রিপটা কি? নতুন কিছু চাওয়া, মানে প্রজেক্টে শুরুতে একটা কথা বলা হয়েছে, এখন তার চেয়ে আরও আরও বেশি চাওয়া হচ্ছে। হ্যাঁ, যাই একটু আগে যে বললাম যে ধরেন আপনার প্রজেক্টের শুরুতে বলা হয়েছে যে এক হাজার ফটো লাগবে, এখন প্রজেক্টের মাঝখানে এসে বলা হচ্ছে কি যে না এক হাজার না দুই হাজার ফটো লাগবে। সো আপনার যদি এটা ক্লিয়ারলি বলা থাকে ডব্লিউবিএসে তাহলে আপনার স্কোপ ক্রিপটা হওয়ার চান্স কম। হ্যাঁ, প্রজেক্টে যদি ক্লায়েন্ট বা স্পন্সর চান যে হ্যাঁ তারা এক হাজারের জায়গায় দুই হাজার ফটো দিতে চান, that's okay, but এটাকে ক্লিয়ারলি তাদের ইম্প্যাক্টটা বুঝতে হবে। মানে হচ্ছে এই যে দুই হাজার ফটো যদি অ্যাড করা হয় তাহলে ধরেন দশ হাজার টাকা খরচ বেশি হচ্ছে এবং পনেরো দিন সময় হয়তো বেশি লাগতেছে। এটা তাদেরকে বুঝতে হবে, এটা তাদেরকে বোঝানো হবে, এটা তাদেরকে ক্লিয়ারলি বলে দেওয়া হবে যে হ্যাঁ আপনি কিন্তু শুরুতে বলছিলেন যে এক হাজার ফটো হবে এবং সেটার জন্য আপনি সাইন করছিলেন যে এক হাজার ফটো হবে, এখন যেহেতু আপনি দুই হাজার চাচ্ছেন that's fine, but understand that it's going to impact your budget and time. So এগুলো গেল হচ্ছে আপনার Work Breakdown Structure আসলে কি, কিভাবে করা হয়। কিন্তু বাস্তব জীবনে Work Breakdown Structure আমরা আসলে যেভাবে বলি বা আমরা যেভাবে এক্সপ্লেইন করি সেভাবে সবসময় হয় না। যেমন ধরেন আমরা যেহেতু এখন more like adaptive project management করি, লাইক আপনার অ্যাজাইল ওয়েতে আমরা যেহেতু প্রজেক্ট ম্যানেজ করার চেষ্টা করি, বা ট্রেন্ড যেহেতু more towards agile project management অর্থাৎ অ্যাডাপটিভ Project Management, সবসময় আমরা ফাইনাল ডেলিভারেবলটা প্রজেক্টের শুরুতেই জানি না, অর্থাৎ প্ল্যানিং ফেজে আমরা জানি না। ফলে এই যে হান্ড্রেড পার্সেন্ট রুল আমরা বললাম, পুরো কাজকে ছোট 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 টুকরা করে একদম সব কিছু ডিফাইন করে ফেলার কথা বললাম, এটা আসলে হয় না, এটা পাওয়া যায় না। তো আপনার সেক্ষেত্রে more like a realistic approach নেওয়া লাগবে। আপনার কাছে যতটুকু আছে, যতটুকু পসিবল ততটুকু দিয়ে আপনি আপনার Work Breakdown Structure করবেন। এবং আপনি এই অ্যাপ্রোচটা নিতে পারেন যে আপনার ইমিডিয়েট নেক্সট যেই ফেজটা আছে, ধরেন তিন মাসের হোক ছয় মাসের হোক, যে আপনি যেই ফেজটা আছে, লাইক ধরেন ডিজাইন ফেজ, এই ফেজটার জন্য যে Work Breakdown Structure এটা আপনি হয়তো ক্লিয়ারলি করে ফেললেন, এটাকে আপনি প্ল্যানিং, শিডিউলিং সব কিছু ফুললি করে ফেললেন। কিন্তু এক বছর পরের যেই কাজটা আছে সেই কাজটা হয়তো আপনি এখনই পুরোটা ভেঙে ভেঙে একদম ডিটেইল ফাইন্ড আউট করতে পারবেন না। সো আপনি ওইখানে হয়তো একটা এস্টিমেশন দিয়ে রাখলেন যেটা পরবর্তীতে আপনি চেঞ্জ করবেন। তো যাই হোক, আশা করি এবার বুঝতে পারছেন যে Work Breakdown Structure কেন এত গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট, কেন এত গুরুত্বপূর্ণ একটা টুল। Work Breakdown Structure না হইলে আপনার কস্ট এস্টিমেশন, এগেইন আপনার টাইম এস্টিমেশন, এগুলো আপনি করতে পারবেন না। আপনি যেহেতু পুরো ভিডিওটা দেখছেন, হয়তো এই যে স্ক্রিনের উপরে বাম পাশে যেই ভিডিওটা আছে এই ভিডিওটা হয়তো আপনার জন্য ইউজফুল হইতে পারে। Thank you.